আল্লাহ নবীর কাছে মদিনাতে একজন ধার্মিক মহিলা আসছে। যেমন আপনাদের এলাকায় অনেক সময় হুজুরের কাছে আসে, হুজুর আমার মেয়েটার জন্য একটা ভালো পাত্র দেখেন, ধার্মিক একটা ভালো পাত্র দেখেন, আসে না এমন অনেকে? আল্লাহ নবীর কাছে আসছে একজন সুন্দরী ষোড়শী মহিলা, হুজুর আমার জন্য একটা পাত্র দেখেন। আল্লাহ নবী কয়, তুমি কেমন পাত্র? তিনটা গুণ যার ভিতরে আছে, তিন গুণওয়ালা যুবক পাইলে আমি তাকে বিয়ে করব। আল্লাহ নবীকে গুণগুলো কি বলে দাও। মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নম্বর শর্ত হইল যে যুবক তিনশো পঁয়ষট্টি দিন রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে, একদিন আর দুদিন সারা বছর যেই যুবক প্রতিদিন দাঁড়ায় দাঁড়ায় রাতের বেলা নামাজের মাধ্যমে ইবাদতের মাধ্যমে খাটায় দেয়, এমন যুবক পাইলে বিয়া করব। কয়জন আছে? দুই নম্বরে আল্লাহ রসুল বলছেন সাহাবীরা, দুই নম্বরে মহিলা বলছেন নবী গো, দুই নম্বর শর্ত হইল যে যুবক তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবে, একদিন আর দুই দিন না, তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখবে। দেখেন স্যার কয়জন রাখেন পঁয়ষট্টি দিন রোজা? তিরিশ দিনে রোজা রাখে না, কত কত ফজিলত বুঝায়া তিরিশ দিন রোজা রাখানো যায় না। মহিলা বলতেছে তিনশো পঁয়ষট্টি দিন যে যুবক রোজা রাখে এমন যুবক পাইলে তাকে বিয়ে করব। আল্লাহ নবী কয় তিন নম্বর কি শর্ত? মহিলা বলে তিন নম্বর শর্ত হলো যে যুবক প্রতিদিন একটি করে আল্লাহর কোরআনের খতম দেয়, এমন তিনটি গুণওয়ালা যুবক পাইলে বিয়ে করব। এই কথা বলে যাওয়ার পরে আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একসাথে জমা করে বলছে, হে আমার সাহাবীরা, মদিনাতে সুন্দরী একজন মেয়ে আছে, কে বিয়া করবা? সব সাহাবী হাত উঠেছে, হুজুর আমরা বিয়ে করব। কারণ পুরুষের একটা অভ্যাস হলো পুরুষ কালে বিয়া করবা চায়, মহিলাদের অভ্যাস হলো মহিলার কালে স্বাস্থ্য খাবার, এটা তুই হেইটা হেইটা তুই হেইটা। আর যুবকদের অভ্যাস হলো বয়স যদি হয় আঠারো, কয় আমার কেবল সাড়ে তেরো। আর বুড়া মানুষের একটা অভ্যাস হলো বয়স যদি হয় সত্তর, কয় পঁচানব্বই মারিছে। সমাজের মধ্যে মুরব্বী ব্যবসা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, সাহাবীরা বিয়ে যে করবা হাতে উঠায় না, শর্ত আছে তিনটি। এক নম্বরে শর্ত হলো সারা বছর সারা রাত্র ইবাদতের মাধ্যমে কাটায়া দিতে হবে। দুই নম্বরে শর্ত হলো সারা বছর রোজা রাখতে হবে। তিন নম্বরে শর্ত হলো প্রতিদিন আল্লাহর কোরআনের একটি করে খতম দিতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন শর্তগুলো সাহাবায়ে কেরামের কাছে প্রকাশ করলেন, অর্ধেক সাহাবী বসে গেছে, না আমাদের মধ্যে আমলগুলো নাই, আমাদের ভিতরে আমলগুলো নাই, আর অর্ধেক সাহাবী দাঁড়ায় আছে। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, তোমরা যে দাঁড়ায় রইলা, তোমাদের মধ্যে কি গুণগুলো আছে? সাহাবীরা বলে, হুজুর আমরা আগামী কালকে বুঝিয়া বলবো না। তারাও বসে গেছে। একজন যুবক সাহাবী ওই মজলিসের মধ্যে দাঁড়ায় আছে। আল্লাহর নবী কয়, সাহাবী রে, তুমি যে দাঁড়ায় রইলা ঘটনাকে? সাহাবী বলে, ও নবীজি, আমার ভিতরে তিনটি আমল আছে, আমার সঙ্গে সুন্দরীকে বিবাহ আবদ্ধ করায় দেন। আল্লাহর নবী কয়, সাহাবী ভালো করিয়া বলো, এই তিনটি গুণে গুণান্বিত কিনা? সাহাবী বলে, জি হুজুর, আমার ভিতরে তিনটি আমল আছে, আমি তিনটি গুণে গুণান্বিত। আল্লাহর নবী কয়, সাহাবী যাও, ওই সুন্দরী মেয়েটার সঙ্গে তোমার বিবাহ আবদ্ধ করায় দিলাম। এবার সাহাবীর সঙ্গে ওই সুন্দর মেয়েটাকে বিবাহ আবদ্ধ করায় দিলেন। নবীর সাহাবী নতুন বধূ নিয়া বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়িতে যাইতে যাইতে আসার সময় হয়ে গেল। কারণ আজ থেকে তিরিশ বছর আগে আমাদের চাচা জেঠারা যারা বিয়া করেছে তারা বলতে পারবে, বিয়ার বাড়িতে এশার নামাজের পরে বিয়ার মজা জমত, রাতের বেলায় বিয়ার মজা লাগতো, পালকি দিয়া বউ নিয়া যাইত, রাতের বেলা বিয়ার বাড়িতে বিয়ার মজা জমত। এখনের ছেলেপেলেরা এশারের সময় দেয় না, এমন প্রেশার দেয় আসরের আগে বউ নিয়া বাড়ি। আর কিছু কিছু ছেলে আছে আসরের সময়টাও দেয় না, ছয় মাস আগের থেকে মোবাইলে ফোন করে, ও শোনা গো আমার তো রাতের বেলা ঘুমা ধরে আছে না নাই? আল্লাহ নবীর সাহাবী নতুন বধূ নিয়া যখন নাকি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে শুনে এশারের নামাজের আজান শোনা যায়, মসজিদের মিনার থেকে এশারের নামাজের আজানের ধ্বনি শোনা যায়। সাহাবীর বিবি বলেন, স্বামী গো, এশারের নামাজের আজান শোনা যায়, আপনি এশারের নামাজটা পড়ে আসেন, আমি ঘরে এশারের নামাজ আদায় করে নে। নতুন বধূ কেবল বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যাইয়া নামাজের প্রতি কত গুরুত্ব আর মহাব্বত। আল্লাহর নবীর সাহাবী এশারের নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন, বিবি ঘরে যায় নামাজ বিছাইয়া এশারের নামাজ পড়িয়া যাই নামাজের মধ্যে বসা, আর মনে মনে বলে, আমার স্বামীর মধ্যে এক নম্বরে গুণ হলো সারা রাত ইবাদতের মাধ্যমে কাটায়া দিবে, আমি দেখব আমলগুলো আমার স্বামীর মধ্যে আছে কিনা। আল্লাহর নবীর সাহাবী এশার নামাজ পড়িয়া যখন নাকি হুজরা শরীফে ঢুকলেন, ঢুকার পরে বলেন, বিবি গো, আমার পেটে বড় ক্ষুধা লেগেছে, আমারে খাবার দাও। এখন স্বামীর সামনে বিবি খাবার দিলেন, স্বামী খানা দানাকে বলে, আরে বিবি কম্বল আর লেপটা দাও, আমি ঘুমায়া যাব। বিবি কয় হ্যাঁ। কথা ছিল সারা রাত আবাদত, এখন দিশে ঘুমাইবার কথা কয়। আচ্ছা মনে হয় নতুন বিয়ে করেছে, শরীরটা বলো হয় ক্লান্ত, দশ পনেরো মিনিট রেস্টের পরে মনে হয় ঘুমতে উঠে যাবে, কিন্তু না, এই যে সাহাবি কম্বল আর লেপ গায়ে দিয়া ঘুমায়া গেল, আর ঘুম থেকে উঠে না। বিবি কপালে হাত দেয় আর কয়, হায় রে, এমন বিয়ামূল্য স্বামী আমার কপালে কেন মিলল রে? কথা ছিল সারা রাত ইবাদত, এখন দিয়ে সে ঘুমায়া যায়। আচ্ছা মনে হয় আগামী কালকে যে রোজা রাখবে, রোজা রাখলে তো সাহারি খেতে হয়, মনে হয় সাহারির সময় ঘুম থেকে উঠবে, অপেক্ষায় বসে আছে, সাহারির সময় ওভার হয়ে গেল, সাহাবি ঘুম থেকে উঠলো না। বিবি মনে মনে বলে, আচ্ছা না খেয়ে মনে হয় রোজা রাখবে, কারণ সাহারি না খাইলেও তো রোজা হয়। এখন মনটারে বুঝ দিয়া সাহারির পরে মনে হয় না খেয়ে রোজা রাখবে। যখন নাকি সাহারির সময় চলে গেল, স্বামী ঘুম থেকে উঠল না। যখন নাকি ফজরের সময় মুয়াজ্জিন বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, সাহাবী লাফ দিয়া ঘুম থেকে উঠে গেলেন। উঠিয়া বলে, বিবি রে, ফজরের সময় হয়ে গেছে, তুমি ফজরের নামাজ পড়ে নাও, আমি আল্লাহর ঘর মসজিদে যাই। বিবি কয়, যাও, আমাকে আর পাইবা না, যে আমলের কথা বলেছিলাম একটি আমলও তোমার মধ্যে আমি পাইলাম না। এবার সাহাবী ফজরের নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে চলে গেলেন, বিবি ঘরে নামাজ আদায় করলেন। সাহাবী নামাজ পড়িয়া আবার যখন হুজরা শরীফে ঢুকলেন, ঢুকার পরে বলেন, বিবি অনেক লম্বা রাত্র, আমার পেটে ক্ষুধা লেগেছে, হালকা নাস্তা হবে কি? বিবি মনে মনে বলে, ভেবেছিলাম না কে বুঝি রোজাটা রাখবো, এখন দিশে নাস্তা চায়। এখন স্বামীকে নাস্তা দিয়া আল্লাহর নবীর সাহাবীর বিবি ডাইরেক্ট আল্লাহর নবীর কাছে গেলেন। ওগো নবীজি, এমন একজন সাহাবী আপনি আমাকে দিলেন, আমল করবে দূরের কথা, আমলের লেশ মাত্র তার মধ্যে আমি পাইলাম না। আল্লাহর নবী কয়, না গো মহিলা, আমার সাহাবী তো এমন আমুল্লাহ হওয়ার কথা না। আর সাহাবী কান্নজুম ইক্তিদাইতুম ইহতিদাইতুম, আমার সাহাবীরা হলো তারকার সমতুল্য। আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করবে মহান আল্লাহ তাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় দিবে। নারী মহিলা এমন বেআমুল্লাহ তো আমার সাহাবী না। মহিলা কয়, নবী গো, আপনার যদি বিশ্বাস না হয় আপনার সাহাবীরে আপনি ডাকেন। আল্লাহর নবী সাহাবীরে ডাকলেন, সাহাবী নবীর কাছে গেলেন, গিয়া বলে, লিমা তলবতানি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি কেন গো আমাকে তলব করলেন? আল্লাহর নবী কয়, সাহাবী রে, সারা রাত ইবাদত করেছ। সাহাবী কয়, জি হুজুর, আমি সারা রাত ইবাদত করেছি। আল্লাহর নবী কয়, সাহাবী, তোমার বিবি যে বলল তুমি সারা রাত ঘুমায়াছ, বিবির কথা সত্য না মিথ্যা? সাহাবী কয়, নবী গো, বিবি যা বলেছে সত্য বলেছে। আল্লাহর নবী কয়, সাহাবী এটা কেমন ইবাদত, রাতের রাতের বেলা ঘুমাও আবার ইবাদত করো, এমন ইন্টারন্যাশনাল ইবাদত কোথায় পাইলা? সাহাবী বলেন, নবী গো, আগে জানতে চাই আপনার জবানের কথা সত্য না মিথ্যা, আপনার জবানের কথা সত্য না মিথ্যা? আল্লাহর নবী কয়, সাহাবী রে, আমার জীবনে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, অযথা কথা আমি মুহাম্মদের জবান থেকে বের হয় না, আমি অযথা কথা বলি না। মুহাম্মদ হার কেজনা গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হার কেজনা গুফতা তা না গুফতা রব্বুল জলিল। রে সাহাবী, যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমি নবীকে না জানায় ততক্ষণ পর্যন্ত আমি নবী কথা বলি না, আমার জবানের কথা মিথ্যা হয় না। সাহাবী বলে, নবী গো, আপনার জবানের কথা যদি সত্য হয়, আপনি তো বলেছেন কোন বান্দা বান্দি যদি এশারের নামাজ পড়িয়া দান করাতে সুন্নত তরিকায় ঘুমায়া যায়, আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, আপনার জবানের ঘোষণা ওই সমস্ত বান্দা বান্দির আমল নামার ভিতরে আমার আল্লাহ সারা রাত্র ইবাদতের সওয়াব লিখে দেয়। আমি এশারের নামাজও পড়েছি, ফজরের নামাজও পড়েছি, এখন আপনি বলেন আমার আমল নামার মধ্যে সারা রাত্র ইবাদতের আমল আছে কিনা? আল্লাহ নবী কয়, হ, তোমার আমল নামার মধ্যে সারা রাত্র ইবাদতের সওয়াব আছে। আমরা খারাপ লাগতেছে? খারাপ লাগছে?
তাহলে দুই ওয়াক্তের নামাজ এশার আর ফজর। এখন আপনারা বলতে পারেন হুজুর আর তিন ওয়াক্ত গেল কোথায়? জোহর, আসর, মাগরিব। যদি কোনো বান্দা বান্দি এশার আর ফজর নামাজ গুরুত্ব দিয়ে আদায় করতে পারে, দুই ওয়াক্তের নামাজের পাওয়ারে বাকি তিন ওয়াক্ত বান্দাকে মসজিদে নিয়ে যাইবে। কোনো মানুষ ফজরের নামাজ আর এশার নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, এই দুই ওয়াক্তের নামাজের পাওয়ারে তাকে বাকি তিন ওয়াক্ত মসজিদে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। স্বামী কয় বিবি কয় ভাইলাম আপনি সারা রাত ইবাদত করেন, ওগো নবীজি আপনার সাহাবী তো রোজা রাখে নাই। আল্লাহর নবী কয় সাহাবী রোজা রাখছো? কজি রোজাও রেখেছি। বিবি কয় না, কেবল নাস্তাকে আমার পিছনে পিছনে আপনার দরবারে আসছে। আল্লাহর নবী কয় সাহাবীরে তোমার বিবি বলতেছে কেবল নাকি নাস্তাকে আমার কাছে আসলা, বিবির কথা সত্য না মিথ্যা? সাহাবী বলেন নবী গো আমার বিবি যা বলেছে সত্য বলেছে। আল্লাহর নবী কয় সাহাবীরে এটা কেমন রোজা, সকালবেলা নাস্তা খাইলেও রোজা ভাঙে না, কেমন রোজা রাখছো নাস্তাও খাইলা, আবার বলতেছে রোজা রাখছো, কেমন রোজা? সাহাবী বলেন নবী গো আপনার জবানের কথা সত্য। কয় হ্যাঁ আমার জবানের কথা সত্য। সাহাবী বলেন ওগো নবীজি আপনি তো বলেছেন দুনিয়াতে নেক আমল করবে একটা, আমল নামার মধ্যে সওয়াব লেখা হবে দশটা, মান জা বিল হাসানাতি ফালাহু মিন আশরি আমসালিহা, একে দশ আপনি বলেছেন একটি আমল করবা আমল নামায় সওয়াব লেখা হবে দশটা, একে যদি দশ হয় আমি রমজানে তিরিশটি রোজা রাখলাম, একটি রোজা যদি দশটি রোজার সমান হয়, দশটি রোজা একশো দিন রোজা রাখার সমান, আরো দশটি রোজা একশো দিন রোজা রাখার সমান সওয়াব, আরো দশটি রোজা একশো দিন রোজা রাখার সমান সওয়াব। নবী গো আমি রমজানে তিরিশটি রোজা আদায় করলাম, আপনি বলেন আমার আমল নামার মধ্যে তিনশো দিন রোজা রাখার সমান সওয়াব আছে নি? আল্লাহ নবী কয় হ্যাঁ, একে যেহেতু দশ, তোমার আমল নামার মধ্যে তিনশো দিন রোজা রাখার সমান সওয়াব আছে। বিবি কয় মানলাম তিনশো দিন রোজা রাখার সমান সওয়াব আছে। ওগো স্বামী তিনশো দিনে তো বছর পূর্ণ হয় না, আরো পঁয়ষট্টি দিন বাকি আছে, আর পঁয়ষট্টি দিন গেল কোথায়? সাহাবী বলেন, বিবি রে, রমজান মাস চলে যাওয়ার পরে শাওয়াল মাস এসে ঢুকে যায়। শাওয়ালে আমার আল্লাহ ছয়টি রোজা রাখার বিধান রেখেছেন। শাওয়ালের ছয় রোজা আছে না নাই? আর জোরে কোন, একে যদি দশ হয়, ছয় দশা ষাট, রমজানের তিরিশে তিনশো। ওগো নবীজি বলেন, আমার আমল নামার মধ্যে তিনশো ষাট দিন রোজা রাখার সমান সওয়াব আছে নে? আল্লাহ নবী কয়, হ্যাঁ, তোমার আমল নামার মধ্যে তিনশো ষাট দিন রোজা রাখার সমান সওয়াব আছে। বিবি কয়, মানলাম, তিনশো ষাটে তো বছর পূর্ণ হয় না, আরো পাঁচ দিন বাকি আছে। স্বামী কয়, মাফ করে দাও। বিবি কয়, সারাসারি নাই, পাঁচ দিনের হিসাব আমাকে বোঝাও। আল্লাহর নবীর সাহাবী বলেন, আরে বিবি, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মুসলমানের জন্য পাঁচ দিন রোজা রাখা আমার নবী নিষেধ করেছেন। আইয়ামে তাশরিকের তিন দিন আর হলো দুই ঈদের দিন, এই পাঁচ দিন মুসলমান রোজা রাখতে পারে না, আমার নবী নিষেধ করেছেন আর বলেছেন, উম্মতের বান্দা বান্দিরা রে, যদি রমজানের তিরিশটা রোজা আদায় করতে পারো, শাওয়ালের ছয়টা রোজা আদায় করতে পারো, দুইটা ঈদ সুন্নত তরিকায় কাটাইতে পারো, আমি নবী ঘোষণা দিয়া গেলাম, তোমাদের আমলনামার মধ্যে আমার আল্লাহ সারা বছর রোজা রাখার সমান সওয়াব লিখে দেয়। বেবি ভাই সস কয় জি, আপনার আমল নামার মধ্যে সারা বছর রোজা আছে। এখন নবী গো, আপনার সাহাবী তো তেলাওয়াতুল কোরআন করে নাই, কোরআনের তেলাওয়াত করে নাই। নবী কয়, সাহাবী তেলাওয়াত করছো? কয় জি। বিবি কয় না। কোন সময় কোরআন হাতে নিল, কোন সময় তেলাওয়াত করলো? এক খতম তো খালি খইলে হবে না, মোটামুটি সময় লাগবে, কোন সময় তেলাওয়াত করলো? নবী কয়, সাহাবী কি বলে তোমার বিবি, তুমি নাকি ডাইরেক্ট চলে আসলা আমার কাছে? বিবি কি বলে? সাহাবী কয়, যা বলেছে সত্য বলেছে, তবে ডাইরেক্ট আসি নাই, বাইরে উড়ে মারছি, বাইরে দিয়ে আইছি। আল্লাহ নবী কয়, মানে কি? সাহাবী বলেন, নবী গো, আমি যখন রাস্তা দিয়ে আসি, রাস্তার মধ্যে আল্লাহর কোরআনের ছোট্ট একখান সূরা আছে, কুলফু আল্লাহর সূরা, তিনবার রাস্তার মধ্যে তেলাওয়াত করেছি। আর আপনি বলেছেন যদি কোনো বান্দা বান্দি তিনবার কুলফু আল্লাহর সূরাটা পড়ে নেয়, নবী বললেন, আমলনামার মধ্যে আমার আল্লাহ এক কোরআন খতমের সওয়াব লিখে দেয়।
আমি রাস্তার মধ্যে তিনবার কুল হু আল্লাহ বলছি, ওগো আল্লাহর নবী আপনি বলেন আমার আমল নামার মধ্যে এক কোরআন খতমের সওয়াব আসেনি? আল্লাহ নবী কয় হ্যাঁ, তোমার আমল নামার মধ্যে এক কোরআন খতমের সওয়াব আছে। এজন্য আমার ভাইয়ারা তেলাওয়াত।